আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিজের স্বতন্ত্র প্রার্থিতা প্রত্যাহার করে দলীয় সংহতি বজায় রাখা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই বেগবান করতে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছেন সাবেক মন্ত্রী নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। চাঁদপুরের মতলব উত্তরে বাগানবাড়ি ইউনিয়নের খন্দকার কান্দি মাদ্রাসা মাঠে সংবাদ সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে তানভীর হুদা তার অনুসারী ও সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আবেগঘন বক্তব্যে বলেন,
আমাদের সাধারণ নেতাকর্মীরা কিন্তু আমাদেরকে ছেড়ে যায়নি। তো সুতরাং মানুষের, সাধারণ মানুষের, মতলবের মানুষের এই ভালোবাসার দায় আমি আবদ্ধ, কোনোদিনও হয়তো বা এটা শোধ করতে পারবো না। প্রিয় বন্ধুগণ, এখন এমন একটা পর্যায়ে আমরা আছি, আপনারা অনেকে জানতে পারেন বা না জানলেও হাইকোর্ট পর্যন্ত আমরা কোনো সুবিধাজনক ফলাফল পাইনি। এখন আইন অনুযায়ী আমরা আরও চেম্বার জজ, সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারি, কিন্তু আমি মনে করি এই পর্যায়ে এসে আমার এই আইনি যুদ্ধ, আইনি প্রক্রিয়া সমাপ্ত করা উচিত। সুতরাং আমি আপনাদেরকে, আপনাদের মাধ্যমে এই প্রিন্ট মিডিয়া এবং আপনার চ্যানেল মিডিয়া যারা আছেন, আমি বলতে চাচ্ছি যে আমি আমার আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেটা আগানোর চেষ্টা করছিলাম সেটা আজকে আমি পরিসমাপ্তি ঘোষণা করতে চাই।
Report Suman Ahmed, NNTV, Chandpur.